হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি শুক্রবারের একটা নিউ ভ্লগ দেখার জন্য। তো শুক্রবারে ঘুম থেকে উঠেছি অনেক পরে, তারপরে আমি একটু নাস্তা বানিয়েছি। নাস্তা বানানোর পরে এই টাইমটাতে আমি হচ্ছে বাসার টুকটাক গোছগাছ করছিলাম। এই রুমটাতে গেস্ট আছে, ওই জন্য আমি পর্দাটা একটু টাঙায় দিলাম যেন আমি এদিকে কাজ করলে নজর না যায়। তারপরে আমি এই ফুলগুলো কিনেছিলাম, সেগুলো হচ্ছে আজকেই সাজাচ্ছি, এতদিন পড়েছিল। এদিকে আকিবের বাবা, আকিব ওরা নামাজে যাবে, সবাই গোসল করে রেডি হয়ে গিয়েছে। আফিফও গোসল করে রেডি হয়ে গিয়েছে। আর এই ফাঁকে আমি একটু গুছিয়ে নিচ্ছি, গোছানো হলে আমি কিচেনে যেয়ে একটু রান্না করব। রান্না আমি শুধু রান্নাটাই করি, বাকি সব কাজ বুয়া আসলে গুছিয়ে দিয়ে গিয়েছে, কাটাকাটি থেকে শুরু করে সব কিছু। তো আমি হচ্ছে ফ্রিজ থেকে চিকেন বের করে কিচেনে নিয়ে গেলাম, ভিজিয়ে রাখবো, তারপরে ছাড়লে আমি রান্নাটা করে ফেলবো। আজকে আমি দুইটা দেশি মোরগ রান্না করব, সাথে চাউলের রুটি বানাবো, আর হচ্ছে একটু চিতই পিঠা ভিজাবো, সাদা ভাত করব। সিম্পল রান্না বান্নাই করব আজকে। পরে আমার বাসা পুরাটাই গুছিয়ে ফেলেছি। সকাল সকালই আমি চেষ্টা করি সম্পূর্ণ বাসাটা একটু গুছিয়ে ফেলার, কারণ হচ্ছে এলোমেলো কোনো কিছুই আমার ভালো লাগে না। এলোমেলো আমি খুব একটা রাখি না, বাধ্য হয়ে ছাড়া। আর সকাল সকালই ট্রাই করি যে গুছিয়ে ফেলার জন্যে। এদিকে আমি হচ্ছে আটাটা করব, চাউলের আটা। তো পরিমাণ মতো পানি দিয়ে আমি আটা হচ্ছে সেদ্ধ করে নিলাম। আর এখানে হচ্ছে আমার বড় যা, সে আমাকে হেল্প করছিল। তো ভাবি বলল যে চিকেনটা সে রান্না করবে। তা আমি রুটি বানাচ্ছিলাম আর ভাবি হচ্ছে চিকেন রান্না করছিল। ভাবির চিকেন রান্নাটা খুবই অসাধারণ খেতে হয়েছিল, খুবই মজা লেগেছে আমার কাছে। তো আমরা রান্না বান্না শেষ করে সবাইকে খাওয়ানোর পরে লাস্টে আমি আর ভাবি খেতে বসেছি। তো আমার পছন্দের জিনিসগুলো আমি একটু নিচ্ছি, আমার আসলে এই টাইপের মাংসগুলোই ভালো লাগে। সাথে আমি রুটি নিব, দুইটা রুটি নিব। ব্যাস, এই ছিল আজকে শুক্রবারের ছোটোখাটো একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।